তুফান আমি তিনবার দেখেছি এই পর্যন্ত। আমি প্রথম সাত দিনেই আমার প্রথম সাত দিনে আমি তিনবার দেখা হয়েছে। আমি ঈদের দিন দেখেছি আমার পরিবার সহ, ঈদের তৃতীয় দিন দেখেছি কাজিনদের সহ, এবং ঈদের সপ্তম দিন দেখেছি আমি আমার কলিগদের সহ। তো প্রথম দিন আমার অনেক হাই এক্সপেকটেশন ছিল এবং আমি কিছুটা দুর্বল হলে দেখেছিলাম। অনেক বোধহয় হাই এক্সপেকটেশন থাকায় মোটামুটি লেগেছিল, অনেক কিছুই আসলে আমার ভালো লাগেনি। বাট সেকেন্ড টাইম দেখার পরে আসলে আমার খুব ভালো লেগেছে এবং থার্ড টাইম আরও বেশি ভালো লেগেছে, এবং আমার বোধহয় আরেকবার দেখতে হবে আমার কলেজের ফ্রেন্ডদের সাথে। এটা শাকিব খানের আড়াইশোতম ছবি এবং শাকিব খানকে এতটা হ্যান্ডসাম, এতটা স্টাইলিশ, এতটা অসাধারণ এর আগে অন্য কোনো ছবিতে লেগেছে বলে মনে হয় না। মানে স্পেশালি তুফানের লুকটা জাস্ট মাইন্ড ব্লোয়িং। অনেকে তো আসলে কেজিএফ, অ্যানিম্যাল এগুলোর সাথে আসলে অনেকে তুলনা করেছে, বাট আমার মনে হয় যে বলিউডে যদি এই লুকটা নিয়ে shakib khan থাকতেন তাহলে রণবীর কাপুরের থেকে কোনো অংশে আসলে কম লাগতো না। আচ্ছা, মিমি চক্রবর্তী প্রথম কথা আমি খুব একটা ভক্ত ছিলাম না, তাকে বোঝে না সে বোঝে না মুভিতেই ভালো লেগেছিল, এরপরে খুব একটা আমি তাকে ফলো করিনি। এই মুভিতেও যেহেতু তুফান শাকিব খানেরই ছবি, তো নায়িকার অত ভূমিকা থাকবে নাই আমি ভেবেছিলাম। তারপরও মিমি যতটুকু স্পেস পেয়েছে খুবই ভালো করেছে, তার এক্সপ্রেশন কিংবা ওই ক্যারেক্টারে যা যা দরকার ছিল সবই সে দিয়েছে বলে আমার মনে হয়। আসলে আপনি যাদের নেগেটিভ বলছেন পাশাপাশি অনেক মানুষ পজিটিভও বলেছে। তো যে কোনো সিনেমা বের হলেই আপনি দেখবেন যে পজিটিভ নেগেটিভ দু ধরনের প্রতিক্রিয়াই থাকে, এটা থাকবে। তবে আমার মনে হয় অধিকাংশই পজিটিভ, না হলে এই ছবিটা এত চলতো না, এত মানুষ কথা বলতো না। আজকে বোধহয় মুভি রিলিজের প্রায় পনেরো বিশ দিন পার হয়ে গেছে, এখনও তো আমরা এটা নিয়ে কথা বলছি। তো নিশ্চয়ই আমি অনেক পরিচালককে দেখেছি তারা অনেক আগ্রহ নিয়ে, যেমন আমি আপনি যদি ফিল্মের শাফিউদ্দিন শাফি, আমি তার সিনেমা লিখেছিলাম, তিনি দেখেছেন, কিংবা মোস্তাফিজুর রহমান মানিক, অনেকেই তো দেখেছে, অনেকেই পজিটিভ। সো আমি নেগেটিভটা মাথায় নিতে চাই না আসলে। এটা তো আসলে সিনেমা হল মালিক এবং ডিস্ট্রিবিউটররা বলতে পারবে। তবে যেহেতু অনেকগুলো শো পেয়েছে, এর আগে আমরা সিনেপ্লেক্সে কোনো বাংলা ছবির, ইভেন হলিউডের ছবির এতগুলো শো আসলে দেখিনি, তো সেই জায়গা থেকে নিশ্চয়ই এখনো আমি দেখেছি আজকে আমার অনেক কলিগরা টিকিট পায়নি, তো নিশ্চয়ই ভালো করছে। চঞ্চল চৌধুরী তো ভালো করবে এটা খুব জানা কথা, চঞ্চল চৌধুরীর পক্ষে খারাপ অভিনয় করাটাই আসলে অসম্ভব। কিন্তু সিনেমাতে লাস্টের দিকে আমি আরো তাদের ক্যাট অ্যান্ড মাউস অনেক রেস দেখতে চেয়েছিলাম। ধরেন থাকে না যে ধুম সিরিজে বলিউডে যেরকম ভিলেন এবং পজিটিভ ক্যারেক্টারের মধ্যে একটা দ্বন্দ্ব থাকে, সো সেই দ্বন্দ্বটা আরো বেশি দেখতে চেয়েছিলাম দুজনের একসাথে খুব একটা ফ্রেম নাই, একটা দুইটা সিন আছে এই ছবিতে। আশা করছি এই জিনিসগুলো হয়তো তারা তুফান দুইয়ের জন্য রেখে দিয়েছে, নিশ্চয় সেখানে দুজনের একটা জমজমাট কিছু একটা থাকবে। আচ্ছা, দর্শকদের বলবো যে পার্সোনালি আমি বিনোদন জগতে কাজ করি, আমি একজন রচয়িতা, আমি একজন উপস্থাপক, কিংবা আমি একটা টেলিভিশন চ্যানেলে কাজ করি। পাশাপাশি আমি আমার নিজের ভালো লাগা থেকে, দায়বদ্ধতা বাদ দিলাম, ভালো লাগা থেকেই আমি কিন্তু গত পনেরো বিশ বছর ধরে আমি বাংলা সিনেমার টিকিট কেটে দেখি। হ্যাঁ, তো দর্শক এবং বিনোদন জগতের মানুষরা, বিনোদন জগতের অনেক মানুষরা কিন্তু প্রিমিয়ার শোতে দাওয়াত পেলেই আসলে সিনেমা হলে যায়, কিন্তু টিকিট কেটে খুব বেশি মানুষ যায় না। অনেকে যায়, তবে খুব বেশি মানুষ কিন্তু যায় না। আমি বলবো যে দর্শক এবং বিনোদন জগতের মানুষ, চলচ্চিত্রের মানুষরা যাতে হলে আসে। একটি ছবি দূর থেকে ভালো বলা যায়, খারাপ বলা যায়, কিন্তু হলে এসে আসলে জাজ করা উচিত। তাহলেই বোধহয় বাংলা সিনেমা অনেক এগিয়ে যাবে। আমাদের সিনেমা অনেক ভুল ত্রুটি থাকবে, বাট দর্শক যদি সমর্থন না দেয় এই ছবিগুলো কিন্তু আর হবে না আসলে। অবশ্যই একটা ভালো দিক, এটা আসলে খুবই স্বাভাবিক একটি ঘটনা, কারণ বাংলাদেশের অনেক মানুষ দেশের বাইরে থাকেন, তারা বাংলাদেশের গান বলেন, একটা ছোট্ট নাটক বলেন, সবকিছু দেখতে চায় আসলে। তো আমি দেবী সিনেমার সাথে যুক্ত ছিলাম দুই হাজার আঠারো সালে, তখন আমি দেখেছিলাম আমেরিকাতে এত বেশি ব্যবসা করেছিল, রেকর্ড সংখ্যক। দেবীর পরে হাওয়া ছিল, পরাণ ছিল, তা গত বছর প্রিয়তমা সুড়ঙ্গ ছিল। তো এই বছর সেই ধারাবাহিকতায় তুফান খুব ভালো করছে। নিশ্চয়ই এরকম ভালো ভালো ছবি এবং হাইপড ছবিগুলো দেশের বাইরে রিলিজ হলে তারা নিশ্চয়ই উপভোগ করবে, এবং এটা আমাদের ফিল্ম ইন্ডাস্ট্রির জন্য অনেক ইতিবাচক দিক। shakib khan আসলে এখন আমি এই তুফানের ক্ষেত্রে অনেককে বলতে শুনেছি যে তারা প্রথমবার সিনেমা হলে এসেছে shakib khan এর ছবি দেখতে। আমার অনেক কলিগ কিংবা আমার কাজিনদের মধ্যে অনেকে, তারা এখন এসে বুঝতেছে যে shakib khan খুব ভালো অভিনয় করে কিংবা দেখতে ভালো। কিন্তু নাইনটি নাইন যখন shakib khaner প্রথম ছবি রিলিজ হলো, আমি তখন থেকেই shakib khanকে ফলো করি, এবং shakib khan কিন্তু আসলে শুরু থেকেই ভালো অভিনয় করে, শুরু থেকেই তার এক্সপ্রেশন বলেন, নাচের ক্ষমতা বলেন, সবই ভালো। কিন্তু এতদিন সামহোয়ার আমরা অনেক ডিরেক্টর কিংবা আমরা কাহিনী, স্ক্রিপ্ট, সব বাজেট সব কিছু মিলে আমরা তাকে প্রপারলি ইউজ করতে পারিনি, যেটা এর আগে শিকারিতে ভারতীয় ডিরেক্টর পেরেছেন, নবাবে পেরেছেন, এখন রায়হান রাফি পেরেছেন। তো shakib khan বলিউডের কোনো হিরোর থেকেই আসলে কম নয়, বরঞ্চ পাল্লা দেওয়ার মতো বেশ ভালো। নিশ্চয়ই আমাদের দেশের ডিরেক্টররা ভালোভাবেই তাকে সামনে উপস্থাপন করবেন। Thank you.